কিছু দিন থাকে না কোনো কাজই করতে মন চায় না, আমার আজকে সেরকম একটা দিন। কোনো কিছুই করতে ইচ্ছা হচ্ছিল না, বাট সবই টুকটুক করে করতে হয়েছে। বিকালে বাচ্চাদের নাস্তার জন্য ভাবতেছি কি বানাবো। তার আগে কিছু ফল এনেছিল, ফলগুলো আমি ভিনেগার আর লবণ পানিতে ভিজিয়ে রাখবো। পলিথিনগুলা পলিথিন অর্গানাইজারে রেখে দিব। এই ছোটোখাটো অর্গানাইজারগুলা আমার ঘরটাকে একদম ক্লামজি ফ্রি রাখে। নর্মাল সময় আমি খেজুর ব্লেন্ড করে রাখি, বাট এবার না আমার খেজুর ব্লেন্ড করা ছিল না। যখন খেজুর ব্লেন্ড করা থাকে না তখন আমি খেজুরের বিচিগুলা ফেলে সামান্য পানি দিয়ে ওভেনে 1 অথবা 1.5 মিনিটের মতো সিদ্ধ করে নেই। সিদ্ধ বলতে গরম করে নেই। তারপরে সেটা ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করে নেই। এবার অর্ধেক পেস্টটা আমি নিয়ে নিব। তার মধ্যে 2টা ডিম আর মিক্স বাদাম পাউডার দিয়ে দিব। এক্সট্রা চকলেটি বানানোর জন্য আমি কোকো পাউডার 2 চা চামচ দিব আর লাল আটা দিব, আর দিয়ে দিব অলিভ অয়েল আর সামান্য বেকিং পাউডার। এভাবে আমি কেকও বানাই, বাট আজকে তো কেক বানানোর মন নাই, তাই আজকে বড় করে একটা প্যানকেক বানাই দিব। ফলগুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, এখন আমার অর্গানাইজারগুলোতে সুন্দরভাবে রেখে দিব। তো আজ এই পর্যন্তই আপুরা, আল্লাহ হাফেজ।